আজ সকালের ফোর্টিনের ফটো ফ্রেমে থাকছে আষাঢ় মাসে কোন দিনে বেশি ভিড় হয় পতিরাম ধামে, সেখানে শিব ঠাকুরের কটি শিবলিঙ্গ রয়েছে, এই মন্দিরটি কে এবং কতদিন আগে প্রতিষ্ঠা করেছিলেন, কারা এবং কোথা থেকে এই মন্দিরে জল ঢালতে আসেন, এই মন্দিরে বসানো তিনটি শিবলিঙ্গের পৃথক পৃথক নাম রয়েছে, তাদের নাম কি কি, কোথা থেকে শিবলিঙ্গগুলি আনা হয়েছিল, এই সবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটো ফ্রেম। এবার আসছি বিস্তারিত রিপোর্টে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া জেলা দক্ষিণ দিনাজপুরের অজানা কথা। এই জেলাতে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন সহ ধর্মীয় দর্শনীয় স্থান, এমনকি বিভিন্ন বৈশিষ্ট্যের দিকগুলি। বহু কাঙ্ক্ষিত আষাঢ় মাস আসতে চলেছে। জেলার পতিরাম ধামে দেবাদিদেব মহাদেবের জন্মমাস শ্রাবণ মাসের প্রথম সোমবার ভোলে বাবার মাথায় বা মহাদেবের মাথায় জল ঢালতে ভিড় বাড়ে আবাল বৃদ্ধ বনিতার। আর সেই কারণেই সেজে উঠছে পতিরাম ধাম সহ সমগ্র পতিরাম এলাকা। পুজো প্রস্তুতির লক্ষ্যে ছুটছেন সকলেই। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে পতিরাম ধামে শিব ঠাকুরের আরাধনায় জেলার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকা ভিন রাজ্যের লক্ষাধিক ভক্তের ভিড় হয়। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা জল নিয়ে হেঁটে পতিরাম ধামের মন্দিরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে আসেন মানুষ। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে জল ঢালার কাজ এই মাসেরই শেষ সোমবার পর্যন্ত চলে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে মন্দিরের সামনে ভক্ত সমাগমে পা ফেলার জায়গা থাকে না। প্রসঙ্গত, এই ধামকে কেন্দ্র করেই প্রতি বছর জাতীয় সড়কের ওপরে বিরাট মেলাও বসে, যাকে ঘিরে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। এই মেলার নাম শ্রাবণী মেলা। ধাম সূত্রে জানা গেছে, পঁচাত্তর বছর আগে স্বামী সুদামাগিরি নামে এক শিব ভক্ত ছিলেন। তিনি আত্রেয়ী নদীতে স্নান করার সময় প্রতিদিনই কিছু একটা বস্তুতে ধাক্কা খেয়ে শব্দ শুনতে পেতেন। একদিন জল কমে যেতেই তিনি দেখেন সেখানে একটি শিবলিঙ্গ রয়েছে। তা তুলে এনে পতিরাম হাটের কাছারি ঘরের পাশে স্থাপন করেন। এরপর তিনি পতিরামের রানীহাট লাগোয়া একটি জায়গা মন্দির তৈরির জন্য দান করেন। সেখানে ছোট করে মন্দির করে সেই শিবলিঙ্গ স্থাপন করে পুজো নির্বাচন করেন মন্দির তৈরির লক্ষ্যে। ধীরে ধীরে বাবা ভোলানাথের মহিমা ছড়িয়ে পড়তেই শুরু হয় মন্দিরের কলেবর বৃদ্ধির পালা। তিনি কাশী ও বদ্রীনাথ থেকে আরও দুটি শিবলিঙ্গ এনে মন্দিরে স্থাপন করেন। বর্তমানে মন্দিরে তিনটি শিবলিঙ্গ রয়েছে। আত্রেয়ী নদী থেকে পাওয়া শিবলিঙ্গের নাম ট্যাঙ্কেশ্বর। যেহেতু জলের নিচে টংটং শব্দ হতো, তাই এই নামটি নির্বাচন করা হয়েছে। বাকি দুটির নাম দেওয়া হয়েছে যথাক্রমে বিশ্বনাথ ও বৈদ্যনাথ। এখানে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে অসংখ্য পুলিশ ও স্বেচ্ছাসেবকও নিয়োগ করা হয়ে থাকে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম ধামে শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবের মাথায় জল ঢালতে প্রতি বছরের মতো এই বছরও অসংখ্য ভক্তের যে সমাগম ঘটবে তা বলাই বাহুল্য, যাকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠেন পতিরামবাসী সহ দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি মানুষ। দক্ষিণ দিনাজপুর থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.